কামরাঙ্গা খেলে নাকি ক্যান্সার হয়। তো বন্ধুরা, এ ব্যাপারটা তোমরা অনেকেই হয়তো শুনেছ, তো এটা আসলে এর যথার্থ কতটুকু, তো আজকের বিষয়টি তোমাদেরকে তাই জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি। কামরাঙ্গা গাছ থেকে পাড়া আমাদের তাজা কামরাঙ্গাগুলো, তো সবাই বেশ পছন্দ করে, এগুলো খেতেও অনেকটা মিষ্টি, সবাই পছন্দ করে খেয়ে থাকে, সবাই নেয়। তো গাছের নিচেও অনেক পড়ে থাকে, আমরা কিন্তু এতটা খাই না, মাঝে মধ্যে লোভ কিন্তু সামলাতে পারি না, খেয়ে থাকি। তো সবার কাছ থেকে যখন শুনতে পেলাম যে কামরাঙ্গা খেলে ক্যান্সার হয়, তো তখন আমি নিজে অনেক তথ্যচিত্রের মাধ্যমে রিসার্চ করে দেখলাম যে আসলেই এটা সত্যি, কামরাঙ্গাতে এমন কিছু উপাদান থাকে যা আসলে ক্যান্সারের মূল কারণ হয়ে থাকে। তো সব ফল ভালো, আবার কিছু ফল আছে যেগুলোতে এমন কিছু উপাদান থেকে থাকে যা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো বন্ধুরা, এই কামরাঙ্গাটা আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি, কিন্তু এর মধ্যে আসলেই এমন কিছু উপাদান রয়েছে যার কারণে ক্যান্সারের প্রধান কারণ হয়ে থাকে। তো আমি বলবো, একেবারে যে খাবেন না তা না, একটু একটু খেলে শরীরের জন্য উপকারী বটে। তবে মাঝে মধ্যে এটা একটা কথা চিন্তা রাখতে হবে, যারা অনেক অসুস্থ তাদের না খাওয়াই ভালো। সব ফল কিন্তু ভালোটা হয় না। তো বন্ধুরা, সবাইকে একটাই রিকোয়েস্ট করব, দেখেছেন হয়তো লোভ লেগেছে, খেতে ইচ্ছে করেছে, হ্যাঁ খান, মাঝে মধ্যে একটা খেয়ে থাকেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস আছে না যে আমার গাছ আছে, প্রচুর কামরাঙ্গা আছে, আমি প্রতিদিন খাবো, এভাবে না খাওয়াটাই উত্তম, এতে ক্যান্সার হতে পারে।